রাজ্যের বিভিন্ন সরকারি এবং সরকার অনুমোদিত স্কুলগুলিকে library Grant দেওয়া নিয়ে বৈষম্যের অভিযোগ উঠল। সম্প্রতি রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের তরফে রাজ্যে 2000-এরও বেশি স্কুলগুলিকে অনুদান দেওয়া হয়েছে, আর তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। অনুদানের তালিকায় রাজ্যের সেই সব স্কুলের নাম উল্লেখ করা হয়েছে যেখানে পড়ুয়ার সংখ্যা 0 থেকে 3000-এর মধ্যে। অথচ নিয়ম অনুযায়ী library Grant সমস্ত স্কুলের জন্যই বরাদ্দ হওয়ার কথা। অভিযোগ, যে সমস্ত স্কুলে বিপুল সংখ্যক শিক্ষার্থী রয়েছে তারা এই অনুদান পায়নি। উল্লেখ্য, উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রমে একাধিক নতুন বিষয় সংযুক্ত করা হয়েছে। তার জন্যে ল্যাবরেটরি এবং library তে পর্যাপ্ত পাঠ সামগ্রী থাকা আবশ্যক। অথচ সরকারের তরফে বছরের পর বছর তেমন কোনো অনুদান না মেলায় বিপাকে পড়ছে বহু স্কুলই। স্কুল শিক্ষা দপ্তরের তরফে প্রকাশিত এই তালিকা অনুযায়ী মোট 2066টি স্কুলকে 20 কোটি 66 লক্ষ টাকা library Grant হিসাবে বরাদ্দ করা হয়েছে। তবে এই সমস্যা শুধু কলকাতার স্কুলগুলির জন্য নয়, ব্যারাকপুর, ভাটপাড়া, পানিহাটি কিংবা বর্ধমান পুরসভা এলাকার বেশ কিছু স্কুলও library গ্রান্টের তালিকায় জায়গা পায়নি। একটি শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এই বিষয়টিকে সমর্থন জানালেও পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে বলে তারা দাবি রেখেছেন। তাদের দাবি, বড় বড় স্কুলগুলিতে শিক্ষার্থীদের সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও তাদেরকে বঞ্চিত করা হয়েছে, আর কম শিক্ষার্থী রয়েছে এমন স্কুলগুলিকে 1 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে। ঠিক এখানেই পক্ষপাতিত্বের অভিযোগ। যাই হোক, বিষয়টি আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।